Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো অষ্টম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা পরবর্তী শ্রেণীতে উত্তোলনের পর কোন গ্রুপ সিলেক্ট করবে এটি নিয়ে কিন্তু সবাই অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগে, because এটি লাইফের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ ডিসিশনের মধ্যে একটি, যে গ্রুপ সিলেক্ট করা। এই ভিডিওতে আমি আলোচনা করব অষ্টম থেকে নবম শ্রেণীর বর্তমান শিক্ষার্থী যারা আছে তারা পরবর্তী শ্রেণীতে ওঠার পর কোন গ্রুপ সিলেক্ট করবে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী কোন গ্রুপ সিলেক্ট করলে তাদের জন্য বেটার হবে এবং সেই সাথে কোন গ্রুপে কোন বিষয়বস্তু থাকছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো বুঝতে পারছো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে, তাই আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য এবং আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনার জন্য, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নিই, যারা আমার স্কুল স্পেস চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সকল আপডেট তোমরা পেয়ে যাবা। এবং সেই সাথে আমাদের একটি WhatsApp Group আছে যেখানে আমরা সব কিছু আলোচনা করি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর। সো তোমরা ওখানে চাইলে জয়েন হতে নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে পিন করে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দিয়ে দিব। তো শুরু করি। তো তোমাদের প্রথমে যে তিনটি গ্রুপ থাকবে সেটা হচ্ছে বিজ্ঞান বা সায়েন্স, ব্যবসা বা কমার্স বা মানবিক বা আর্টস। এই তিনটি গ্রুপ যারা বর্তমান অষ্টম শ্রেণীতে আছো তারা নবম শ্রেণীতে ওঠার পর পাবা, এবং যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো তারা দশম শ্রেণীতে ওঠার পর এগুলো পাবা। তো সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখন তোমরা কোন গ্রুপটা এখন তোমাদের জন্য সিলেক্ট করবা, ঠিক আছে? কোন গ্রুপ সিলেক্ট করলে তোমাদের জন্য বেটার হবে সেটার জন্য তুমি নিজেকে নিজে প্রশ্ন করবা। প্রথমে যদি আমি বিজ্ঞান নিয়ে কথা বলি, কোন স্টুডেন্টরা বিজ্ঞান গ্রুপ সিলেক্ট করবে, ঠিক আছে? তোমার মাথায় যদি আসে তোমার যদি ডাক্তার হওয়ার ইচ্ছা থাকে ভবিষ্যতে বা ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা থাকে, এটা আসলে সবাই বলে বাট ইচ্ছাটা বোঝে না। তুমি তোমার নিজেকে প্রশ্ন করো, তোমার কি ইঞ্জিনিয়ারিং রিলেটেড, কম্পিউটার রিলেটেড কোনো কিছু ভালো লাগে তোমার করতে? তোমার মানে তোমার ভবিষ্যতে কি কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন আছে, কোডিং করার স্বপ্ন আছে, বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ইত্যাদি, ডক্টর হওয়ার স্বপ্ন আছে? যদি এগুলো তোমার আসলেই স্বপ্ন থেকে থাকে, মানে তোমার ভালো লাগে করতে, তখন গিয়ে তুমি সিলেক্ট করবা বিজ্ঞান, ঠিক আছে? কিন্তু তোমার যদি না আমি একটু বিজনেস মাইন্ডেড, মানে আমি একটু ব্যবসা করতে ভালোবাসি, মানে ব্যবসায়িক কাজকর্ম আমার কাছে ভালো লাগে, যে কোনো ধরনের বিজনেস, যে কোনো ধরনের বিজনেস আমার ভালো লাগে, মানে ব্যবসার নাম শুনলে আমার কাছে ভালো লাগে, যদি ওই জিনিসটা তোমার মধ্যে থাকে তাহলে তুমি সায়েন্স নিবে না, তুমি নিবে কি কমার্স, মানে ব্যবসা শিক্ষা, ঠিক আছে? কারণ এটা ব্যবসা শিক্ষা মানে ব্যবসা রিলেটেড, তুমি এখানে ব্যবসা রিলেটেড যত কিছু আছে তুমি ব্যবসা শিক্ষা পড়বা, ক্লিয়ার? এবং তুমি যদি বলো যে না আমি ইয়া হব, আমি টিচার হব ভবিষ্যতে, বা আমি উকিল হব, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি, যদি এগুলো হতে চাও টিচার, উকিল এই টাইপের কিছু, তাহলে তুমি নিবা মানবিক বা আর্টস, ঠিক আছে? আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে ডিসিশন নেওয়া। কেন বলি, আমরা যখন ডিসিশনগুলো নিয়েছিলাম তখন আমাদের বড় ভাই কেউ ছিল না যে আমাদেরগুলো শিখিয়ে দিবে। পরবর্তীতে যখন আমরা অনার্স মাস্টার্স করতে আসতেছি তখন আমরা বুঝতেছি মানে গ্রুপ সিলেক্ট করা কতটা ইম্পর্টেন্ট ছিল, কারণ এটি তোমাদের ক্যারিয়ার নির্ধারণ করবে। সো আমি অনুরোধ করবো সবাইকে, এই তিনটা গ্রুপ সিলেক্ট করার আগে যে কোনো একটি সিলেক্ট করবা। তোমরা সিলেক্ট করার আগে তোমরা তোমার মা বাবার সাথে ভালো করে বসবা, কথা বলবা, তোমাদের টিচারদের সাথে কথা বলবা, তোমাদের বড় ভাই থাকলে বা তোমাদের প্রাইভেট টিউটর থাকলে এদের সাথে কথা বলে ডিসিশন নিবা যে কোন গ্রুপটা তোমার জন্য বেটার হবে। হুট করে আন্দাজে বিজ্ঞান নিয়ে বসেও না, আবার হুট করে আন্দাজে কমার্স নিয়ে ফেলিও না, না বুঝে, আবার আন্দাজে মানবিক নিয়ে ফেলিও না, ঠিক আছে? বিশেষ করে ছাত্রছাত্রীরা ভুল করে যে তারা মনে করে বিজ্ঞান একটু মানে একটু না, বিজ্ঞান নিলে একটু মানে ভাব আসবে আমাদের ভিতরে, আমি একটু ভালো কিছু হবো, বিজ্ঞান নিয়ে ফেলে হুট করে, ঠিক আছে, না বুঝে। কিন্তু পরবর্তীতে এমন ধরা খায় সবাই গিয়ে, কি করে যখন দশম শ্রেণী পরীক্ষা দেয় তখন আর বিজ্ঞান গ্রুপ পারে না। বিজ্ঞান কিন্তু অনেক একটা কঠিন একটা গ্রুপ, ঠিক আছে? দশম শ্রেণী পার করে যখন ইন্টার পরীক্ষা দিতে যায় তখন বিজ্ঞানটা চেঞ্জ করে তারা এক ক্লাসে কোথায় চলে আসে, মানবিকে চলে আসে। এই ভুলটা আর করা যাবে না। তো আমি শুরুতেই বলে দিচ্ছি, বিজ্ঞান গ্রুপ নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করে দেন নিবা। তুমি কি ডাক্তার হবা কি হবা না, ইঞ্জিনিয়ার হবা কি হবা না। তোমার যদি রিয়েলি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়ার ইচ্ছা থাকে সেই ক্ষেত্রে তুমি বিজ্ঞান নিবা, বা ডাক্তার হওয়ার ইচ্ছা থাকলে। আর তোমার যদি বিজনেস মাইন্ডে থাকে, তোমার বাবার দোকান আছে, তোমার বাবার বিজনেস আছে, সেটি সামলাবা ভবিষ্যতে, বা বড় সড়ো বিজনেস করার প্ল্যান আছে তোমার। বিজনেস বলতে তোমরা আবার এটা বুঝো না খালি দোকান, ঠিক আছে, যে মানে দোকান দিলে একটা দোকান একটাতে বসলা, ওইটা মানে বিজনেস। বিজনেস মানে অনেক বড় বড় বিজনেস আছে, ঠিক আছে, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস আছে, আরো অনেক অনেক বড় বড় বিজনেসম্যান আছে আমাদের দেশে, এগুলো হইতে পারবা তুমি। তো এগুলো হওয়ার জন্য তোমাকে বিজনেস মাইন্ডের জন্য কমার্স নিবা। আর আর্টস তো বললাম টিচার বা এ হওয়ার ক্ষেত্রে, টিচার বা উকিল ইত্যাদি হওয়ার ক্ষেত্রে তুমি আর্টস নিবা। তো এরপরেও যদি তোমাদের কোয়েশ্চেন থেকে থাকে যে ভাইয়া আমি ভবিষ্যতে মানে এটা হতে চাচ্ছি, আমি কোন গ্রুপ নেবো, এগুলো যদি এই ধরনের কোয়েশ্চেন যদি তোমার থেকে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে এটা কিন্তু জানাবা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো এটা জানাবা, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার আমরা আলোচনা করব মানে সকল গ্রুপের কোন কোন কমন বইগুলো থাকবে সেটা নিয়ে। নবম দশম শ্রেণী মানে সকল গ্রুপের জন্য কমন বইয়ের তালিকা, ঠিক আছে। যারা এখন অষ্টম শ্রেণীতে আসো তারা কিন্তু এগুলো নবম শ্রেণীতে গেলে পাবা, মানে এটা সবার জন্য কিন্তু, সব গ্রুপের জন্য। তোমাদের বাংলা প্রথম থাকবে, বাংলা দ্বিতীয় থাকবে, ইংরেজি প্রথম থাকবে, ইংরেজি দ্বিতীয় থাকবে, তারপর হচ্ছে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি থাকবে এবং ধর্ম বই থাকবে, মানে যে যে ধর্মের সে ধর্মের বই থাকবে। এটা হচ্ছে কমন বই, এগুলো সবার থাকবে কিন্তু। এবার আসি আমরা বিজ্ঞান, যারা বিজ্ঞান গ্রুপ নিবে তাদের জন্য কি কি বই থাকবে। যারা বিজ্ঞান গ্রুপ নিবে তাদের থাকবে পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান এবং উচ্চতর গণিত অথবা কৃষি শিক্ষা। এই উচ্চতর গণিত অথবা কৃষি শিক্ষা, উচ্চতর গণিত তোমাকে পড়তেই হবে, সেটি অপশনাল হিসাবে, ঠিক আছে, অথবা কৃষি শিক্ষা। এখন বলতে পারো অপশনাল কি, মানে এটাতে তুমি ফেল করলেও সমস্যা নাই। তো তুমি এখানে উচ্চতর গণিত অথবা কৃষি শিক্ষার যে কোনো দুইটা থেকে একটা অপশনাল নিবা। তবে আমি অবশ্যই রেকমেন্ড করবো তুমি কৃষি শিক্ষা অপশনাল হিসেবে নিবা। তোমাকে জিজ্ঞেস করবে যে তুমি অপশনাল কোনটা নিবা, তোমরা তখন বলবা যে আমি কৃষি শিক্ষা অপশনাল নিব। কারণ তুমি যদি সায়েন্সে পড়ো, বিজ্ঞান গ্রুপে পড়ো, তো আর তুমি যদি উচ্চতর গণিত কি বলো অপশনাল হিসেবে নাও, তাহলে পরবর্তীতে গিয়ে ধরা খাবা। ইন্টার উঠার পরে অনার্সে ভর্তি হওয়ার পরে তুমি ধরা খাই যাবা যখন উচ্চতর গণিত অপশনাল নিবা। সেম ভুলটা আমি করছিলাম আমার লাইফে। আমি কি করছি, উচ্চতর গণিত আমি অপশনাল হিসেবে নিয়েছিলাম সায়েন্স গ্রুপে, তো পরবর্তীতে আমার অনেক কষ্ট হয়ে গেছে কিন্তু অপশনাল নেওয়াতে।
তো এখন তোমাদের কাজ হচ্ছে যে কৃষি শিক্ষা অপশনাল হিসেবে নিবা এবং উচ্চতর গণিত তোমাদের থাকবে, এবং তোমাদের আরেকটি সাবজেক্ট থাকবে সেটা হচ্ছে কি বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো সায়েন্স নিয়ে পড়লে আরেকটা লাভ হচ্ছে কি, তোমরা ভবিষ্যতে একবারে যে কোনো জায়গায় সায়েন্সের স্টুডেন্টরা কিন্তু টিকে যায়। মানে তুমি টিচার হতে চাইলে সায়েন্স থেকে টিচার হতে পারবা, তুমি যদি বিজনেসম্যান হতে চাও তাহলে সায়েন্স থেকে কিন্তু কি বিজনেসম্যান হতে পারবা, কিন্তু তুমি যদি ডাক্তার হতে চাও সেক্ষেত্রে তুমি যদি কমার্সের স্টুডেন্ট হও ডাক্তার হতে পারবা না। তো সায়েন্সের সুবিধা কি, সব কিছু হতে পারে, কিন্তু কমার্স আর্টসের স্টুডেন্টরা চাইলে ডাক্তার বা চাইলে ইঞ্জিনিয়ার হতে পারবে না। এটা হচ্ছে সায়েন্সের একটা সুবিধা। তো ভেবে চিন্তে নিবা, সায়েন্স গ্রুপ কিন্তু অনেক অনেক কঠিন, অনেক হার্ড। এবার আসি, এই পাঁচটা বই কিন্তু শুধুমাত্র যারা সায়েন্সে পড়বে তাদের জন্য, ঠিক আছে। এবার আসি পরবর্তীতে যারা কমার্সে পড়বে তারা কি কি বই থাকবে তাদের আলাদা, এটা কিন্তু মানে এটা যারা কমার্সে পড়বে তাদের থাকবে ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, আর 3 নাম্বার ফিন্যান্স ব্যাংকিং, 4 নাম্বার বিজ্ঞান, বিজ্ঞান বই থাকবে তাদের, এবং কৃষি শিক্ষা, কৃষি শিক্ষা তাদের অপশনাল বই হিসাবে থাকবে, ঠিক আছে। এই পাঁচটা বই তাদের থাকবে, মানে এই পাঁচটা বই অন্যান্য গ্রুপ যারা আছে তাদের থাকবে না, এই পাঁচটা বই, ঠিক আছে, এটা কমার্স যারা তারা থাকবে। এবার আমরা কথা বলবো আর্টস বা মানবিক শাখায় কি কি বিষয় থাকছে। 1 নাম্বার থাকবে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, 2 নাম্বার থাকবে অর্থনীতি, 3 নাম্বার থাকবে পৌরনীতি ও নাগরিকতা, 4 নাম্বার থাকবে ভূগোল ও পরিবেশ, এবং 5 নাম্বার থাকবে কৃষি শিক্ষা। এটি যারা আর্টসের স্টুডেন্ট আছে তাদের জন্য। তো আমি আশা করবো তোমাদেরকে আমি বোঝাতে পারছি গ্রুপ সিলেক্টিং নিয়ে। তবে আমি আরেকবার রিক্যাপ করি যে অবশ্যই অবশ্যই অনেক চিন্তা ভাবনা করে মিনিমাম 1 মাস 2 মাস সময় নেবা এটা চিন্তা করার জন্য, দেন ডিসিশন নেবা, হুটহাট ডিসিশন নিও না, কারণ ভবিষ্যতে তোমার ক্যারিয়ার নির্ধারণ করবে, তখন কি আফসোস করবা কেন যে চিন্তা করি নেই, ঠিক আছে। তো এই ধরনের কোনো কোয়েশ্চেন যদি অবশ্যই থেকে থাকে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার পরবর্তী কোনো ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।